আমার নাম অধ্রেজ সাধু নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন মাগো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে ডুবে গেছে মাঠের শেষে বুড়ি চুপড়ি শাক তুলেছে পুকুর ধারে এসে আদার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাসের থেকে এলো চাষির দল মনে কর না উঠল সাজের তারা মনে কর না সন্ধ্যে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন নমস্কার